বলো।
না, বললাম স্যারের মারা যাওয়ার পরে এই মোশাররফ মামা এই গানটা উনি নিজেই মানে স্মৃতি হিসেবে
স্মৃতি হিসেবে জপ করছি, ওরকম না। তো যদি ভালো লাগে তাহলে এটা আমার জন্য সফল হলো। আমি স্যারের অনেক সেবা করেছি, এখন স্যার আসলে ঘুমিয়ে আছে, এর জন্য এখানে যে থাকলাম, এটার জন্য আমি এই গানটা করি। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। লালন ভলে ভোলা মন, পরে রইলি অচেতন মন মনরে। লালন ভলে ভোলা মন, পরে রইলি অচেতন মন মনরে। দিন থাকিতে ধৈর পারি, গুরুরে কইর কান্ডারি, সময় বুঝি আর নাই রে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। হুমায়ুন স্যার চিরনিদ্রায় শুয়ে আছে নিচু তলায় মোহন মনরে। হুমায়ুন স্যার চিরনিদ্রায় শুয়ে আছে নিচু তলায় মোহন মনরে। নুহাশ পল্লীর অন্তরে, ভক্তবৃন্দের অন্তরে, শয়নে স্বপনে জাগরণে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। মোশারফের পাগল মন ঘুরি ফিরি ত্রিভুবন মন মনরে। দিন থাকিতে ধৈর পারি, গুরুরে কইর কান্ডারি, সময় বুঝি আর নাই রে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে।